রাশিয়া থেকে আর তেল কিনবে না ভারত, খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নাকি এই আশ্বাস দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে। বুধবার হোয়াইট হাউসে দাঁড়িয়ে এমনটাই দাবি করলেন মার্কিন প্রেসিডেন্ট। ট্রাম্পের দাবি, মোদী তার বন্ধু এবং ভারত ও আমেরিকার মধ্যে সম্পর্কও দারুণ। ট্রাম্প এবং মার্কিন প্রশাসন বারবার বলেছে, ভারতের ওপর আমেরিকার অসন্তোষের অন্যতম কারণ রাশিয়া থেকে তেল কেনা। আবার নয়াদিল্লিও একাধিকবার স্পষ্ট করে দিয়েছে, রাষ্ট্রের স্বার্থকে প্রাধান্য দিয়ে যেখানে সস্তায় পাওয়া যাবে সেখান থেকেই তেল কিনবে ভারত। এসবের মধ্যেই বুধবার হোয়াইট হাউসে সাংবাদিক বৈঠকে ট্রাম্প এক প্রকার আচমকা দাবি করে বসলেন, মোদি আজ আমাকে আশ্বাস দিয়েছেন রাশিয়া থেকে ভারত আর তেল কিনবে না। আমরা চাই চীনও সেই একই পথে হাঁটুক। সত্যিই কি রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করবে ভারত? নয়াদিল্লি অবশ্য ট্রাম্পের এই দাবি নিয়ে এখনও স্পষ্ট করে কিছু জানায়নি। ফলে মার্কিন প্রেসিডেন্টের বক্তব্যের সত্যতা নিয়ে সংশয় কাটছে না। অন্যদিকে ট্রাম্প দাবি করছেন মোদির সঙ্গে তার ব্যক্তিগত বন্ধু রয়েছে, যার ফলে ভারত ও আমেরিকার মধ্যে সুসম্পর্ক রয়েছে। ভারত ও আমেরিকার নির্ভরযোগ্য সঙ্গী কিনা প্রশ্ন করা হলে ট্রাম্প বলেন, মোদি আমার বন্ধু, আমাদের মধ্যে দারুণ বন্ধুত্বের সম্পর্ক রয়েছে। উল্লেখ্য, আমেরিকার সঙ্গে বাণিজ্য চুক্তি না হওয়ায় প্রথম দফায় পঁচিশ শতাংশ, পরে রাশিয়া থেকে তেল কেনার জন্য ভারতের ওপর আরও পঁচিশ শতাংশ শুল্ক চাপিয়েছে ট্রাম্প প্রশাসন। ট্রাম্পের দাবি, ভারতের তেল কেনার জন্যই রাশিয়া ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যাওয়ার অর্থ পাচ্ছে। যদিও ভারত আমেরিকার এই দাবি সম্পূর্ণ উড়িয়ে দিয়েছে। ভারতের যুক্তি, ইউরোপীয় ইউনিয়ন চীন রাশিয়া থেকে প্রাকৃতিক গ্যাস এবং অপরিশোধিত তেল কিনছে, আমেরিকা ও রুশ পণ্য কেনায় পিছিয়ে নেই। এই অবস্থায় ভারতের উপর শুল্ক চাপানো অন্যায়। যদিও পনেরোই আগস্ট স্বাধীনতা দিবসে ভাষণে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শক্তি উৎপাদনের ক্ষেত্রে দেশকে আত্মনির্ভর করার ডাক দিয়েছিলেন। তাহলে কি এবার সেই পথেই হাঁটবে দিল্লি? এই সব কিছুর জল্পনা স্পষ্ট হবে দিল্লির অবস্থান জানার পরেই। High news network.